আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ হঠাৎ করে আমার মুড়ি খাইতে মন চাইলো, আর মনের উপরে সব কিছু ডিপেন্ড করে, তাই আমি মন চাইছি মানে আমার এখন মুড়ি খেতেই হবে। এর জন্য আমি সুন্দর করে হেঁটে চলে গেলাম মুড়ি বানাতে, নিজেই বানাবো। আর গাইস, নানুর বাড়ি মানে হচ্ছে শখের হাড়ি, আর এর জন্য নানুর বাড়িতে আমি পুরো উন্মুক্ত, তাই নিজেই এখন মুড়ি বানাবো। আর গাইস, আমি খুব এক্সাইটেড ভাবে মুড়ি বানাতে গেলাম, আর বাসায় যেহেতু গোস্ত মোস্ত আছে সব কিছু মিলায় আর কি মাখাবো। খুব এক্সাইটেড, মামা ওই রুমে আছে, এই জন্যই আমি খুব তাড়াতাড়ি মামাকে সারপ্রাইজ দেওয়ার জন্য মুড়ি বানাচ্ছি। গাইস, আপনারা জানেন বাসায় থাকলে আমি তেমন কাজ করি না, যেহেতু নানুর বাসায়, এর জন্য আমি নিজে খাবো, এর জন্য তাড়াতাড়ি একটু মরিচ টরিচ কাটা শুরু করে দিলাম, আমার ভালোই লাগছিল। আর গাইস, পেঁয়াজ কাটার আগে পেঁয়াজটা একটু ছুলে নিতে হবে, এর জন্য তাড়াতাড়ি ছুলে নিচ্ছি। আর গাইস, সুন্দর করে নিয়ে আমি কাটাকাটি শুরু করে দিলাম, পেঁয়াজ মরিচ একসাথে কেটে নিচ্ছি। আর গাইস, এদিক দিয়ে আমি একটু প্লেট খোঁজা শুরু করলাম যে একটা প্লেটের মধ্যে সুন্দর করে ভরে নিব। এখন মরিচগুলো ঢেলে দিই। আর এদিকে সো গাইস, ঘড়ির কাঁটা বাজছে হচ্ছে 11:41, এখন বানাচ্ছে মুড়ি। আর গাইস, কাটাকাটি শেষ করে ডাইরেক্ট চলে আসছে মুড়ির গোস্ত কাছে। মনে নেই যে মুড়ি নিতে হইব, আসলে এখন মুড়ি নিতে যাচ্ছি। আর আগে দেখছিলাম যেখানে মুড়ি আছে নাকি, আসলে আছিল। আর গাইস, যেহেতু সবসময় আমরা গামলা বইরা খাই, তাই আমার কাছে মনে হচ্ছিল যে এইটা এই প্লেটে হবে না, তাই সুন্দর করে বলে ঢেলে নিলাম আমি। আর গাইস, এগুলো খুবই ভেজালের কাজ। এখন ভাবতেছিলাম এটা সয়াবিন তেল না সরিষার তেল, এটাই বুঝতেছিলাম না। পরে অনেকক্ষণ পর একটু পিছে তাকাই দেখতেছি, আর গাইস এদিকে তাকাই দেখতেছি এখানে সরিষার তেল। তো সরিষার তেল দেখে খুবই খুশি হয়ে গেলাম। এখন তাড়াতাড়ি যাই মাখামাখি শুরু করি। আর গাইস, এদিকে তেল দিয়ে মাখামাখি শুরু করে দিচ্ছি, একটু লবণ দিয়েও নিচ্ছি সুন্দর করে। আর গাইস, এদিকে সুন্দর করে একটু মাখামাখি শুরু করে দিলাম, ভালোই লাগছিল। আর গাইস, যেহেতু জানেন আমরা বড়লোক মানুষ, তাই আমাদের এখানে একটু অপচয় করতে হচ্ছে, একটু মুরগি দিয়ে দিচ্ছি। আর গাইস, আস্তা গোস্ত তো আর খাওয়া যায় না, তাই সুন্দর করে একটু গোস্তগুলো ভেঙে নিচ্ছি আমি সুন্দর করে। লোভ সামলাইতে না পেরে একটু খাইলাম। অবশেষে এখন মুড়ি ঢালার সময় হয়ে গেছে, এখন তাড়াতাড়ি মুড়িটা ঢেলে আমি একটু মাখামাখি শুরু করে দিই। আর গাইস, এদিকে তাড়াতাড়ি মুড়ি মাখানো শুরু করে দিলাম, কারণ আমার যেহেতু খিদা লাগছে, তাড়াতাড়ি মাখাই। আমার ঘ্রাণে আমার এখনই জিভা দিয়ে লোল পড়ে যাচ্ছে। আর গাইস, নিচে একটা গরিবের কথা মনে পড়ে গেল, তাই একটু এখানে বাটিতে করে তার জন্য একটু মুড়ি নিচ্ছিলাম। যদিও আমার মনটা একটু বড়। গাইস, কি ভাবছেন, এখানে একটু ঝোল লাগানো ছিল, তাই একটু মাখায় টাখায় নিলাম। তো গাইস, সব কিছু রং তামাশা শেষ, এখন হচ্ছে মুড়ি খাওয়ার পালা। এই খাওয়ার আশায় ছিলাম এতক্ষণ, তাই এখন খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর মুড়ি খাওয়ার পর মনে হচ্ছিল যেহেতু আমি নিজে বানাইছি, খারাপ হইলেও বলতে হবে ভালো।
তো গাইজ এটাই হোক, লাস্টের এন্ট্রিটা আমার টয়লেটে নিতে হইতেছে, কারণ বাসায় লোক, আমার লজ্জা লাগে। তো গাইজ যেটাই হোক, আজকে ভিডিও সেই পর্যন্ত। কার কাছে কেমন লাগে সবাই জানাবেন, আর যারা আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা ভিডিওটা ফেসবুকে দেখছে অবশ্যই ফেসবুকটা ফলো করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।